গোটা সমাজটা আজকে নষ্ট করে ফেলছে। আলেমদেরকে বলছে একজন দাড়ি নাই, যে নামাজ ঠিক মতো পড়ে কিনা জানি না, সে আলেমদের দিকে আঙ্গুল দিয়ে কয় যে ওরা ধর্ম ব্যবসায়ী। এটা বলাই লাগবে, আপনার ইমানের দায়িত্ব এটা বলা। আলেমদেরকে ধর্ম ব্যবসায়ী করে, আলেমরা ধর্ম ব্যবসায়ী না, আমরা ধর্মীয় রাজনীতি করি। যেই রাজনীতি আল্লাহ বলেছেন, রাসূল বলেছেন, আমরা সেই রাজনীতি করি। সূরা সফে আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলিম। এই আয়াত দ্বারা আল্লাহ কি ব্যবসার কথা বলে নাই? হে ইমানদার, আমি কি তোমাদেরকে এমন একটা ব্যবসার কথা বলবো না যে ব্যবসা করতে পারলে তোমরা লাভবান হবা? তার মানে কি? আল্লাহ ব্যবসায়িক, আর আমরা হুজুররা আল্লাহর সাথে ব্যবসা করছি, তাহলে আলেমরা তো ধর্ম ব্যবসায়ী ঠিকই আছে। আপনি যদি এই আয়াতের ব্যাখ্যা অনুসারে নেন তাহলে অবশ্যই আলেমরা ধর্ম ব্যবসায়ী। কিন্তু যদি আপনি নির্বাচনের ধর্ম ব্যবসায়ী বলতে যান, তাহলে আমি বলবো নির্বাচনের সময় যারা মাথায় একটা টুপি কিনে মসজিদে যায় নামাজ পড়ে, ওরাই হলো প্রকৃত ধর্ম ব্যবসায়ী। যারা এক আসরের নামাজ তিনবার না সাতবার পর্যন্ত পড়ে, এমন আছে না নাই? ওরাই ধর্ম ব্যবসায়ী। আপনি আলেমদেরকে ধর্ম ব্যবসায়ী বলেন, সাবধানে কথা বলেন। এই জমিন খানজাহানের জমিন, এটা শাহপরানের জমিন, এটা শাহ মখদুমের জমিন, এটা আল্লামা সাইদির জমিন, গৌর গোবিন্দের জমিন না, কথা বলেন ঠিক কিনা? এই জমিনের বুকে আলেমদের নিয়ে কেউ বাজে কথা বললে ওর জিভ টেনে ছিঁড়ে কুকুর দিয়ে খাওয়ানো হবে, বাংলার জমিনে জায়গা হবে না। সাবধানে কথা বলবেন, আলেমদের নিয়ে সাবধানে কথা বলবেন। আমি এই কথাটা নিয়ে আসলাম, তারপরও একটা আয়াত পড়েছি না পড়ি নাই? আমার এই জায়গায় বসে দেখেন কথা বলা কত সহজ। এই জায়গাটা আল্লাহর একটা নিয়ামত, চাইলেই কথা বলা যায় না। আল্লাহ যা বের করে ওইটাই বের হয়। স্বৈরাচারের কথা বললে আপনার যদি গায়ে জ্বালা ধরে, তাহলে আমি তো মনে করতেই পারি আপনি ওই দলেরই লোক। হ্যাঁ, আপনার এত জ্বলে কে? বিগত ওই যে কয় না যে আমাদের হুজুররা এসে খালি রাজনীতি করে। ও আগে যে হুজুরদেরকে ধরে মারতো মঞ্চে, ধরে জেলখানা নিয়ে গেছে বিনা অপরাধে, 40টা 50টা মামলা দিয়ে শেষ করে দেওয়া হয়েছে। জামানার শ্রেষ্ঠ মুজাদ্দিদ আল্লামা সাইদির মতো আলেমকে তারা বিষ প্রয়োগ করে দুনিয়া থেকে বিদায় করলো। তখন আপনার এই নীতি নিয়ম কোথায় ছিল? যারা মানুষ হবে তারা কখনো এটার বিপক্ষে যাইতে পারে না। আল্লাহ যেন আমাদের বোঝার তৌফিক দান করে, বলেন আমিন। আমি বুঝেছি আপনাদের অনেক কষ্ট হয়ে গেছে, 12:30 বেজে গেছে। আমরা দোয়া করি, চলেন।
হ্যাঁ, তাহলে এর মধ্যে কেউ কথা বলবেন না, বিশৃঙ্খলা যেন না হয়। আমরা যা বলবো এখানেই, আমাদের শৃঙ্খলা বজায় করার জন্য কোনো পুলিশ লাগবে না, র্যাব লাগবে না, আমরাই যথেষ্ট। আল্লাহ কবুল করুক, বলেন আমিন। ওই লোকটা এবার ডেকে বললেন, আপনি তো বিশ্বনবীর চাইতেও বড় নেতা, আপনি কেন কালেমা পড়বেন? আকসাম সাইফি বুঝতে পারেছে এটা হলো তেলবাজ, আমারে তেল মারে, এর কথা নেওয়া যাবে না। আস্তে করে ডেকে বলল, শোনো তুমি বসো, আর কেউ যদি থাকো আমার একটু পরামর্শ দাও। এই অবস্থায় সাইড থেকে একজন উঠে ডেকে বলেন, আকসাম সাইফি আমাদের নেতা, আমার কাছে একটা পরামর্শ আছে। কয় কি? কয় পরামর্শ হলো আপনি দুইজন দূত ঠিক করেন, বার্তাবাহক ঠিক করেন। আমি দুইটা প্রশ্ন রেডি করেছি, দুইটা প্রশ্ন দুইটা বার্তাবাহক আল্লাহর নবীর কাছে যাওয়ার পরে প্রশ্ন করবেন, নবীজি প্রশ্নের উত্তর দেবে। নবীজি যদি সঠিক উত্তর দিতে পারে, ও আমাদের নেতা আকসাম সাইফি, আপনি একা কেন, আমরা সবাই মিলে কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। সুবহানাল্লাহ বলেন। পরামর্শ ভালো না খারাপ? কিন্তু এর মধ্যে প্যাচ আছে। এই যে না বুঝালে তো আবার সমস্যা, আবার বুঝাইলেও আর এক সমস্যা। আমাকে বুঝাবো ভাই, ভয়ের মধ্যে আছি তো, বুঝেন তো, ওই যে আগেই বলছি ছোট মানুষ। দুইটা প্রশ্নের জন্য একটা মানুষ কি যথেষ্ট না? তাহলে দুইজন লোক লাগবে কেন? মূলত যেই লোকটা এই প্রশ্নটা দিয়েছে, পরামর্শটা দিয়েছেন, তা সে ভালো করেই জানে আল্লাহর নবী বিশ্ব নবী সম্পর্কে সে ভালো করেই জানে কি সে জিনিস। এই জন্য তার চিন্তার ভাবনা ছিল, একজন যদি আল্লাহর নবী বিশ্ব নবীর কাছে পাঠানো হয়, কখন যে মনের অজান্তে কালেমা পড়ে ফেলবে ঠেকানো যাবে না। এই জন্য তার চিন্তা হলো দুইজন রে পাঠাও, একে অপরের সাথে গল্প করবে, কথোপকথন করবে, নবীজির কথাগুলো খুব বেশি ইফেক্ট পড়বে না, সে ফার্স্ট ওখান থেকে ফিরে আসবে। এই অবস্থায় হয়তো কালেমা পড়বে না। এইটা হলো তার ষড়যন্ত্র। আর আমার আল্লাহ ডেকে বললেন, অমাকারু অমাকার আল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহু আকবার। আবার আল্লাহ ডেকে বলেন, ও নবী হতাশ হয়ো না, ও ষড়যন্ত্র করে তোমার বিরুদ্ধে নবী, ওরা ষড়যন্ত্র করে, আর আমি আল্লাহ ওই ষড়যন্ত্র রুখে দেওয়ার জন্য একাই যথেষ্ট আছি। আল্লাহু আকবার। আল্লাহ উত্তম পরিকল্পনা করেছে। নবীকে বলেছেন নবী হতাশ হবেন না। নবীকে যখন নবীকে আল্লাহ বলছে হতাশ হবে যা, নবী কি এখন আর হতাশ হবেন ভাই? আপনার আওয়াজ শুনে মনে হলো হলেও হতে পারে। নবী কি আর হতাশ হবেন? আশাহত হইও না কো তুমি, বলবো ব্যথাহত হইও না কো তুমি, না হয় হলো মন শুকনো কোনো মরুভূমি। সুবহানাল্লাহ বলেন।